হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার রেসিপি। যদিও তার হাতের এই রান্নাটা আমার এখনও খাওয়া হয় নাই। তার ছেলের কাছ থেকে জানলাম শাশুড়ি আম্মা নাকি এরকম একটা আইটেম বানায়। দূরে থাকি তাই ফোনেই সব কিছু জেনে নিলাম। আমি এই রেসিপিতে অনেক কিছুই নিজে থেকে অ্যাড করছি যেটা শাশুড়ি আম্মা বলে নাই। স্বাদ বাড়ানোর জন্য কয়েকটা উপকরণ আমি নিজে থেকেই বেশি করে দিছি, যেমন সরিষার সাথে রসুন, কাঁচামরিচ আর লবণ দিছি। আপনারা অনেকেই জানেন সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে পেস্ট করলে সরিষার তিতা ভাবটা থাকে না। এছাড়াও আমি একটু বাড়িয়ে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু কর্নফ্লাওয়ার দিছিলাম। এতক্ষণ আমি যা বললাম এগুলো হয়তো না দিলেও হয়, তবুও আমি একটু স্বাদ বাড়ানোর জন্য দিলাম। তবে শাশুড়ি আম্মার কথা মতো একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়াও কিন্তু দিছি। এতক্ষণ তো অনেক কিছুই বললাম, কিন্তু কি রান্না করব সেটাই তো বলা হলো না। এইটা একটা চাল কুমড়ার রেসিপি। চাল কুমড়াটা ভালো মতো ছিলে একটু বড় বড় সাইজ করে কেটে নিব। প্রথমবারের মতো এরকম রান্না করব, এর আগে আমি কোথাও দেখি নাই, খাইও নাই। প্রত্যেক জেলাতেই কিছু কিছু ভিন্ন রকমের রান্নার প্রচলন আছে, যেটা এক জেলার সাথে অন্য জেলার কোনো মিল পাওয়া যায় না। যেমন আমার জেলায় এই রান্নাটা কখনোই খায় নাই আর জানেও না, তেমনি আমার জেলায়ও এমন অনেক রান্না আছে যেটা অন্য জেলায়ও জানে না। অনেক পাবলিক আছে এক জেলার রান্না দেখলে আরেক জেলার মানুষ হাসে। এইটা কিন্তু একদমই ঠিক না, কারণ এক এক জেলার রান্না এক এক রকম হতেই পারে। রেসিপির তো আর অভাব নাই, রেসিপি যেরকমই হোক না কেন আমার কাছে রান্না মজা হইলেই হইছে। তাই বলে কেকা আপার মতো উল্টাপাল্টা রেসিপিতে রান্না করা একদমই যাবে না। যাই হোক, আমি কুমড়াটা কেটে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এবার সেই বিভিন্ন উপকরণ দিয়ে বানানো গ্রেভিটা দিয়ে কুমড়াটা ভালোভাবে মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। সেমভাবে আমি কয়েকটা আরও ভেজে নিব। আর আপনারা চাইলে অবশ্যই কুমড়ার ভিতরের যেই বিচিগুলো থাকে ওগুলো ফেলে দিতে পারেন। এই কুমড়াটা কচি ছিল, আর যেহেতু সিদ্ধ করছি তাই আর বিচিগুলো ফালাই নাই। আর যদি সিদ্ধ করতে না চান তাইলে কুমড়াটা আর একটু পাতলা করে কাটবেন। রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।